তিনি কি বোঝেন না? সমস্তটাই তো তিনি বোঝেন। তিনি বোঝেন না এমন কোনো কিছু নেই। এরকম মানুষকে আমরা আমাদের বাংলার মুখ্যমন্ত্রী হিসেবে পেয়েছি, মানে মহামানবীকে মুখ্যমন্ত্রী হিসেবে পেয়েছি। এটা সারা বাংলা তথা ভারতবর্ষ তথা সারা পৃথিবী এবং সৌরজগতের উনি গর্ব। একজন পৃথিবীর শ্রেষ্ঠ গায়িকা, এবং শুধু গায়িকা না, উনি শ্রেষ্ঠ চিত্রশিল্পী, উনি শ্রেষ্ঠ অভিনেত্রী, উনি শ্রেষ্ঠ স্পেস সায়েন্টিস্ট থেকে শুরু করে ওনার যা যা প্রতিভা আছে। মুখ্যমন্ত্রী লন্ডনে গিয়ে গান বাজনা করছে, উল্টোভাবে হাঁটছে, আরো ওনার কি কি প্রতিভা আছে লন্ডনের মানুষকে কি ওনার দেখাতে হবে, তো সেগুলো উনি দেখাচ্ছেন।
আমরা দেখলাম মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লন্ডনে গিয়েছেন, তিনি লন্ডনে গিয়ে মর্নিং ওয়াক করছেন এবং সমস্ত রকম তার যে বিষয়গুলো নিয়ে মেতে রয়েছেন তিনি। অপরদিকে আমরা দেখছি হাওড়ার মতো জায়গায় মানুষ হাহাকার করছে, কি বলবেন?
দেখুন, রোমের কথা আমরা প্রত্যেকে জানি। একদিকে রোম নগরী যখন জ্বলছিল তখন সম্রাট নিরো সেখানে গানে মগ্ন ছিল। ঠিক সেভাবেই আজকে যখন হাওড়ায়, সেইখানে আমি নিজে গেছি, কি দেখেছি সেখানে অবস্থা। সেখানে মানুষের আজকে বাড়ির মাথার উপরে চালটা উড়ে গেছে, থাকার জায়গা নেই, খাওয়ার জল নেই, খাওয়ার নেই, কিচ্ছু নেই। রাস্তা ভেঙে 6 ফুট ওপরে উঠে গেছে, 6 ফুট ওপরে উঠে গেছে। দিনের পর দিন সেটা ময়লার ওখানে একটা পাহাড় তৈরি করা হয়েছে। এবং সেটা আজকে থেকে না, 10-12 বছর ধরে এই ঘটনা ঘটছে। বারে বারে নবান্নের থেকে 7 কিলোমিটার দূরে এই ঘটনা ঘটেছে। এই ঘটনার সম্পর্কে বারে বারে এলাকার মানুষ জানিয়েছিল নবান্নকে, তারপরে নবান্ন কোনো ব্যবস্থা নেয়নি। সেখানে দাঁড়িয়ে যে মানুষগুলোর যখন খাওয়ার জল নেই, থাকার ছাদ নেই, খাওয়ার নেই কিছু, অসহায়ভাবে মায়েরা, বোনেরা, বাচ্চারা, মানুষরা ওখানে রয়েছে, তখন আর একদিকে মুখ্যমন্ত্রী লন্ডনে গিয়ে গান বাজনা করছে, উল্টোভাবে হাঁটছে, আরো ওনার কি কি প্রতিভা আছে লন্ডনের মানুষকে কি ওনার দেখাতে হবে, তো সেগুলো উনি দেখাচ্ছেন।
We shall over কামকে একেবারে বিকৃত করে মুখ্যমন্ত্রী গাইলেন।
হ্যাঁ, মুখ্যমন্ত্রীর এই বিকৃত গান করা তো নতুনত্ব কিছু না। দেখুন, মুখ্যমন্ত্রী হলেন একজন পৃথিবীর শ্রেষ্ঠ গায়িকা, এবং শুধু গায়িকা না, উনি শ্রেষ্ঠ চিত্রশিল্পী, উনি শ্রেষ্ঠ অভিনেত্রী, উনি শ্রেষ্ঠ স্পেস সায়েন্টিস্ট থেকে শুরু করে ওনার যা যা প্রতিভা আছে, ক্রীড়াবিদ থেকে শুরু করে ডাক্তারি থেকে শুরু করে, কালকে একটা ভিডিও জানতে পারলাম উনি ডাক্তারিটাও জানেন, অপারেশন টপারেশনও উনি করতে পারেন। তো একজন মানুষ তিনি কি বোঝেন না? সমস্তটাই তো তিনি বোঝেন। তিনি বোঝেন না এমন কোনো কিছু নেই। এরকম মানুষকে আমরা আমাদের বাংলার মুখ্যমন্ত্রী হিসেবে পেয়েছি, মানে মহামানবীকে মুখ্যমন্ত্রী হিসেবে পেয়েছি। এটা সারা বাংলা তথা ভারতবর্ষ তথা সারা পৃথিবী এবং সৌরজগতের উনি গর্ব। ওনাকে নিয়ে আমরা গর্বে আমাদের বুক ফেটে যাচ্ছে। এরকম একজন মানুষকে আমরা বাংলার মুখ্যমন্ত্রী হিসেবে আমরা ধন্য।
ধন্যবাদ।